আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আমরা এবার একটা বিয়োগ শিখবো টেকনিকের মাধ্যমে। এটা বিয়োগের টেকনিক। কিসের টেকনিক? বিয়োগের টেকনিক। তাইলে আমরা টেকনিকটা কিভাবে করব, বিয়োগটা আমরা কিভাবে করব, সেই টেকনিকটা আমরা এখন জানবো। আমরা বিয়োগ করব 66, কেন? বিয়োগ 54। এবার আমরা সংক্ষেপে এই টেকনিকটা বের করব, বিয়োগটা বের করব, সংক্ষেপে বিয়োগটা বের করব। তাহলে আমরা টেকনিকটা কিভাবে করব? 6 আর 6 যোগ করো, 12। 6 আর 6 যোগ করলে কত? প্রয়োজনে ছোট্ট করে একটা আমরা যোগ চিহ্ন দিয়ে নেব, ছোট্ট করে একটা যোগ চিহ্ন দিয়ে নেব। তাহলে 6 আর 6 যোগ করলে কত হয়? এই 12 আমরা ফলের ঘরে লিখবো। 12 কোথায় লিখবো? ফলের ঘরে লিখবো। এবার 12 আর 54 যোগ করে দেখো তো 66 হয়েছে কিনা। 66 হয়েছে? তাহলে এটা একটা টেকনিক, এটা একটা বিয়োগের টেকনিক। আমরা 68 লিখবো। কত লিখবো? 68 লিখবো। বিয়োগ করবো 54। আমরা এই টেকনিকটাও বের করবো। এই টেকনিকটা আমরা এবার বুঝতে পারছি? টেকনিকটা বুঝতে পারলে তোমরা একটু বলো তো কিভাবে করবো? 8 আর 6 কত হয়? 14 লিখলাম। কত লিখলাম? এবার 14 আর 54 যোগ করলে কত হবে? 68। এটা একটা টেকনিক, কেন? তাহলে আমরা এই টেকনিকটা আমরা লিখবো 66, 61, 61 বিয়োগ 54। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, দয়া করে আমাদের কমেন্টে এই টেকনিকের বিয়োগ ফলটা আপনারা বলে দিবেন, বিয়োগ ফলটা কত হবে।